বায়েজিদ বোস্তামী থানা বিএনপি র সাবেক সহ সভাপতি মুকবুল হোসেনের বড় ছেলে মোহাম্মদ রিপনের জানাজার নামাজ সম্পন্ন।
এখন কাতার হয়েছে বিশ কাতার। আপনারা সকলেই জানেন জানাজার নামাজ দুটো কাতার হতে হবে। তো প্রথমের কাতার থেকে আপনার দরজার মধ্যে
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ বালেগ হওয়ার পর থেকে ইন্তেকালের মুহূর্ত পর্যন্ত দুনিয়ার মধ্যে চলার পথে যত গুনাহ হয়েছে আল্লাহ নিয়ে গেছো আল্লাহ, আমাদের পিতাকে সাথে নিয়ে তার জীবনের গুনাহ ক্ষমা চাচ্ছি, দয়া করে মেহেরবানি করে তার জিন্দেগীর গুনাহ মাফ করে দাও আল্লাহ, তার কবরকে তুমি জান্নাত বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন ঘরের মধ্যে থাকা অবস্থায় যত সুখ আরাম আয়েশের মধ্যে ছিল তার চাইতে কোটি কোটি সুখ আল্লাহ তুমি কবরের মধ্যে দান করে দিও আল্লাহ। আল্লাহ অন্ধকার কবরকে তুমি মুনাওয়ার করে দিও আল্লাহ, সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দিও আল্লাহ।
আল্লাহু রাব্বি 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 আল্লাহু রাব্বি।
এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছেন। সবাই তার জন্য মহান আল্লাহর কাছে দোয়া করেন যেন তিনি তাকে ক্ষমা করেন এবং জান্নাতবাসী করেন।
আল্লাহ রাব্বি।
আল্লাহ রব্বি, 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 আল্লাহ রব্বি।
পৃথিবীতে সবচেয়ে ভারী বস্তু পিতার কাঁধে পুত্রের লাশ। আর সেই ভারী বস্তুটা ইচ্ছে না হলে ও বহন করতে বাধ্য হয়েছেন চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ মকবুল হোসেন ভাই।
আপনারা আমাকে চিনেন, আমার এই ছেলেটাকে অনেকে চিনে না। আমার এই ছেলেটা ছোটবেলা থেকে উনিশশো ছিয়াশি সালে এই এলাকায় জন্ম হয়েছে। এই এলাকায় পড়ালেখা করেছে, বড় হয়েছে। কোনোদিন কারোর সাথে দ্বিমত কোনো কিছু করে মারামারি ঝগড়া কিছু করে নাই। আপনারা মেহরবানি করে আপনারা সবাই মাফ করে দিবেন। আমি আপনাদের কাছে আমার ছেলের জন্য ক্ষমা চাচ্ছি, হাত তুলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলনে গহনে গলনে গহনে অনেকের সাথে দীর্ঘদিন এই এলাকায় সে বড় হয়েছে। আপনাদের সাথে কোনোদিনের কোনো দুঃখ কষ্ট দিয়ে থাকে, ওর কথায় কষ্ট পেয়ে থাকেন, আপনারা সবাই তার পরিবারের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আপনাদের সবার কাছে আমরা বিনয়ের সাথে ক্ষমা প্রার্থনা করছি। আপনারা সবাই তাকে ক্ষমা করে দিবেন। ক্ষমা করে দিয়েছেন তো? সবাই দোয়া করবেন। মুখগুলো আছে, আমি জানি ছেলে বাবার আগে ছেলে হারানোর ব্যথাটা খুব কষ্টদায়ক। যারা যারাই এই কষ্টটা ভোগ করেছে একমাত্র এই ভুক্তভোগীরাই তারা জানে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ পাক যাতে এই রিপনকে জান্নাতের উচ্চ মাকাম দান, তার ছোট সন্তানগুলো আছে তাদের জন্য।
আমিন। সব মসজিদ একসাথে হয় এবং বিভিন্ন মসজিদে, বিশেষ করে শ্যামল ভাইয়া আলামিন মসজিদ জেলাবাসী এবং চৌধুরীনগর সহ বিভিন্ন মসজিদের মুসলিমরা এখন আসতেছে, সেজন্য একটু আমরা সময় নিচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বায়েজিদ বোস্তামী থানা বিএনপি র সাবেক সহ সভাপতি মকবুল হোসেনের বড় ছেলে মোহাম্মদ ইকবাল হোসেন রিপনের অকাল মৃত্যুতে বায়েজিদ থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গভীরভাবে শোকাহত এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছেন। তার ছেলের নাম ইকবাল হোসেন রিপন। দুনিয়ায় রেখে গেছেন বাবা মা, ভাই বোন, অবুঝ শিশু সন্তান সহ অনেক আপনজনকে। পাড়ি জমিয়েছেন দুরারোগ্য ক্যান্সার দীর্ঘদিন বহন করার পর না ফেরার দেশে। তবে সঞ্চয় হিসেবে নিয়ে গেছেন বহু মানুষের ভালোবাসা ও দোয়া। মোহাম্মদ ইকবাল হোসেন রিপনের জানাজার নামাজে চট্টগ্রাম মহানগর বায়েজিদ থানা বিএনপি ও সংগঠন ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আল্লাহু রাব্বি, আল্লাহু রাব্বি, আল্লাহু রাব্বি, আল্লাহু রাব্বি।
আল্লাহু রব্বে, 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 আল্লাহু রব্বে।